প্রথমে এই ছবিটি দেখুন, এবার এই ছবিটি দেখুন, কি দারুণ না? এটাই এডিটিং, এটাই ফটো এডিটিং। আপনি কি আপনার ছবিগুলিকে প্রফেশনালভাবে এডিট করতে চান? ইনশাল্লাহ জুমে একটি ক্লাস নেওয়া হবে আপনাদেরকে, সকলে জয়েন হন। জুমে জয়েন হওয়ার দরকার নেই, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনি আপনার ছবিগুলোকে কিভাবে professional portrait ছবিতে রূপান্তর করতে পারবেন শুধুমাত্র আপনার হাতে থাকা মুঠোফোনটি ব্যবহার করে। এবং দুটি এআই টুলস ব্যবহার করব আমি। প্রথমটি দিয়ে হচ্ছে একটি প্রফেশনাল মানের পোর্ট্রেট ইমেজ জেনারেট করব এবং সেই ইমেজটি অন্য একটি এআই ব্যবহার করে সেই ইমেজটিতে আপনার ফেস বা আপনার ফটোটি সোয়াইপ করব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখে দেবেন আইডিওগ্রাম। দেন এরকম একটি ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটটি লোড হচ্ছে, কিছু সময় অপেক্ষা করবেন। নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন একটি প্লাস আইকন আছে, সেখানে ক্লিক করলে এরকম একটি মেসেজ লেখার বক্স আসবে। তো আমি আগে থেকেই প্রম্পটটি রেডি করে রেখেছিলাম, তো এখানে আমি পেস্ট করে দিয়েছি। আপনারা যদি চান তাহলে আমি এই প্রম্পটটি আপনাদেরকে দিয়ে দিতে পারি। যারা এই মুহূর্তে ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি ফেসবুকের কমেন্টে এটি পিন করে দেব, আর যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য এটি ভিডিও ডেসক্রিপশনে আমি প্রম্পটটি লিখে দিয়ে দিব। তো প্রম্পট দিয়ে এখানে জেনারেটে ক্লিক করে দেব। দেন এখানে মোট 4টি ইমেজ জেনারেট হবে। তো দেখতে পাচ্ছেন আমার ইমেজগুলো কিন্তু জেনারেট হচ্ছে। তো এটা কিন্তু ডিপেন্ড করে আপনার ইন্টারনেটের স্পিড কেমন এটির উপরে। ইন্টারনেটের স্পিড যদি ভালো থাকে সেক্ষেত্রে জেনারেট হতে তেমন একটা সময় নেয় না। তো হয়তো আমার ইন্টারনেটের স্পিড কিছুটা স্লো, তো একটু সময় অপেক্ষা করি। এই যে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ আসা শুরু হয়ে গিয়েছে, 28% কমপ্লিট, তো 46% অলমোস্ট ডান। তো এই যে 99% ডান। তো আমাদের ইমেজ কিন্তু জেনারেট হয়ে গেছে, 1 2 3 4, মোট 4টে ইমেজ জেনারেট হয়ে গেছে। তবে আমার কাছে কিন্তু প্রতিটা ইমেজই ভালো লাগতেছে, তো এর জন্য আমি প্রতিটা ইমেজই ডাউনলোড করে নেব। ইমেজ ডাউনলোড করার জন্য আপনারা এই যে 3 ডট আইকন দেখতে পাচ্ছেন, 3 ডট আইকনে ক্লিক করলে এরকম একটি অপশন আসবে, এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেবেন, তাহলে আপনার ইমেজগুলি গ্যালারিতে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো আমাদের মোটামুটি ইমেজ ডাউনলোড করা শেষ। এইবার আমরা চলে যাব remaker.ai নামের একটি ওয়েবসাইট আছে সেটিতে। তো আমি এখানে লিখে দিয়েছি remaker.ai এবং প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসছে এই ওয়েবসাইটটা আমরা ঢুকবো। তো এই যে ওয়েবসাইটের ইন্টারফেস নিচেই দেখতে পারবেন AI face swap, তো ওখানে একটি ক্লিক করে দেব। দেন আলাদা একটি ট্যাব ওপেন হবে এবং এখানে প্রথমে যে দেখতে পাচ্ছেন ইউজ আপলোড ইমেজ, তো এখানে মূলত আপনি যেই ইমেজটি জেনারেট করেছেন সেই ইমেজটি সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটি ইমেজ সিলেক্ট করে দিচ্ছি। তো একটি ইমেজ সিলেক্ট করে দিলাম। দেন নিচে যে অপশনটি আছে এখান থেকে আপনি আপনার ফেস, যে ফেসটি সোয়াপ করতে চান সেই ফেসটি সিলেক্ট করে দেবেন। তো আমি চলে আসছি গ্যালারিতে। গ্যালারি থেকে এবার আমি আমার একটি ইমেজ সিলেক্ট করে দেই, কোনটি দেওয়া যায়। ওকে, এই ইমেজটি সিলেক্ট করে দেই, বাস। দেখি এটি দিয়ে কিভাবে সে জেনারেট করে। সোয়াপে ক্লিক করে দিলাম, তো জেনারেট হচ্ছে ইমেজটি। ওয়াও, তো দেখতে পাচ্ছেন কি থেকে কি হয়ে গেল।
এখান থেকে আমি ডাউনলোড দিয়ে দিলাম। অবশ্য আপনি এখান থেকে আপস্কেল করতে পারবেন, ইমেজের যে কোয়ালিটি সেটিকে আপনি বাড়িয়ে নিতে পারবেন। তা আমি এখন আপস্কেল করে নিচ্ছি। আর আপস্কেল করতে গেলে আপনার কিন্তু ক্রেডিট চলে যাবে। আর যে বিষয়টি আপনাদেরকে বলা হয়নি সেটি হচ্ছে এখানে আপনি এই ওয়েবসাইটে আসার পরে সাইন আপ করতে বলবো, অবশ্যই আপনি সাইন আপ করে নেবেন এবং সাইন আপ করার সাথে সাথে আপনি 30 ক্রেডিটের মতো পাবেন এবং প্রতিটা ক্রেডিট থেকে একটি একটি ইমেজ জেনারেট করতে পারবেন। সোয়াপ করেন বা আপগ্রেড করেন, যেটি করেন না কেন একবারই করতে পারবেন। তো আমি এই ইমেজটি ডাউনলোড করে নিয়েছি, ইমেজটা কত সুন্দর এসেছে। তো আমি অন্য একটি ইমেজ দিয়ে এই সেম ফেসটি রেখে আবার সোয়াইপ করতেছি, দেখি এটির রেজাল্ট কি আসে। Wow, that's great. তো এখান থেকে ডাউনলোড করে নিলাম। তো এখান থেকে আমি একটু আপস্কেল করে নিব। তো আপস্কেল করলাম। তো আপস্কেলে ক্লিক করে দিয়েছি, একটু সময় অপেক্ষা করব। আপস্কেল হচ্ছে, ওকে, দারুণ। এই যে বিফোর আফটার কিন্তু দেখা যায় এখানে, আপস্কেল হওয়ার পর কতটুকু ইনক্রিজ হয়েছে সেটি দেখা যায়। এবার ডাউনলোড, দেন ওপেন, ওকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কি ছবি থেকে কি ধরনের প্রফেশনাল মানের ছবি আমি করেছি শুধুমাত্র দুইটি এআই টুলস ব্যবহার করে। আপনার চাইলে কিন্তু আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এইরকম ইমেজ বানিয়ে নিতে পারবেন। আর অবশ্যই আমার এই ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন সেক্ষেত্রে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। তো এই ধরনের ভিডিও আপনার ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্ট করে দেবেন। আর আপনি ইমেজ জেনারেট করতে গিয়ে কোনো ধরনের কোনো সমস্যা যদি পড়েন বা কোনো জায়গায় যদি আটকে যান তাহলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন, আমি আপনাকে সলভ করে দেব।